Markazul Furkan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furkan Education family.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Abbas Shahia Roshan. I read in class nursery. My school name is Markazul Furkan Ideal Islamic School. I live in Dhaka at Mugda. Ami chad ke boli tumi sundor nao amar mayer moto, golapke boli tumi mishti nao amar mayer moto। Ami chad ke boli tumi sundor nao amar mayer moto, golapke boli tumi mishti nao amar mayer moto। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। Ami chad ke boli tumi sundor nao amar mayer moto, golapke boli tumi mishti nao amar mayer moto। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানি কত শত। Ami chad ke boli tumi sundor nao amar mayer moto, golapke boli tumi mishti nao amar mayer moto। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
আসসালামু আলাইকুম। Markajul Furkan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furkan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markajul Furkan ideal Madrasa, Markazul Furkan ideal girls Madrasa, Markazul Furkan ideal ইংলিশ version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।